Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে এই প্রচণ্ড দুর্যোগ থেকে আজকে আমরা মুক্তি পেয়েছি। আমরা আজ সকালে হয়তো দেখা যাবে সূর্য মানে ঝলমলে রোদ উঠেছে। আমরা কলকাতাবাসীরা খুবই দুর্ভোগের মধ্যে ছিলাম, আপনারা সকলেই জানেন যে আমরা প্রায় এই প্রথম, আমি কয়েক দশক ধরে এখানে বাস করছি, তার মধ্যে এই প্রথম দেখলাম একটা পাকসাকাশের মতো জায়গায় কমর জল, কারো এক বুক জল দেখা দিয়েছে, ছিল, জমেছিল, এখনও জল পুরোটা নামেনি। এটা কার ব্যর্থতা আপনারা বিচার করবেন, আপনাদের বিচারের ভার আপনাদের উপর ছেড়ে দিলাম, এর বেশি কিছু বলবো না। বিহার বিধানসভা নির্বাচন নিয়ে কথা বলবো। বিহার বিধানসভা নির্বাচনে দিন দিন যেন বিজেপি ব্রাত্য হয়ে যাচ্ছে। কোথায় যেন মনে হচ্ছে বিজেপি বিহারে খেই হারিয়ে ফেলছেন, দিশাহীন হয়ে গেছে। রাহুল গান্ধীর ভোট চুরির অভিযোগের পর তারপরে রাহুল গান্ধী যে বিহার জুড়ে ভোটাধিকার যাত্রা করলেন, তারপরে এই তেজস্বী যাদব যে এখন যে বিহার অধিকার যাত্রা করছেন, এতে কার্যত জেডিইউ, জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমারের দল সাইড লাইনে পড়ে গেছে। একথা বলতে কোনো দ্বিধা নেই, নীতিশ কুমার এমন একটা রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি যদি এই মুহূর্তে বিজেপিকে ছেড়ে দেন তাহলে বিজেপির অস্তিত্বের সংকট দেখা দিবে বিহারে। আর নীতিশ কুমার যদি বিজেপিকে ত্যাগ করে আরজেডি বা লালু প্রসাদ যাদবের দলে যোগ দেন, তাহলে মনে রাখবেন লালু প্রসাদ যাদবের দল ফের ক্ষমতায় এসে যাবে। এই পরম্পরাটা রেখেই একবার পাল্টে এক, কখনো আরজেডি কখনো বিজেপি, এইটা করে করেই নীতিশ কুমার কুড়ি বছরের বেশি সময় ধরে বিহারে ক্ষমতাসীন ছিল, আছেন। আগামী দিনে থাকবে কি থাকবে না সেটা পরের বিষয়, কিন্তু ক্ষমতাসীন আছেন। প্রশ্ন দেখা দিয়েছে যে বিহারের রাজনীতিতে হচ্ছেটা কি? কারণ দুদিন আগে বিহারে নবগতা নবগত রাজনীতিবিদ প্রশান্ত কিশোর যেভাবে ওই রাজ্যের দুজন বিশিষ্ট নেতাকে, একজন উপমুখ্যমন্ত্রী তাকে নিশানা করেছেন, সম্রাট চৌধুরীকে নিশানা করেছেন, আরেকজন হচ্ছেন নীতিশ কুমারের ডানহাত বাহাত বলে পরিচিত অশোক চৌধুরীকে আক্রমণ করেছেন।
এই প্রশ্নের মধ্যে এই যে আক্রমণ করেছে প্রশান্ত কিশোর, কেন আক্রমণ করলেন, উদ্দেশ্যটা কি, লক্ষ্যটা কি, সেটা এখন সবাইকে ভাবাচ্ছে। প্রশান্ত কিশোর এবার কি সরাসরি বিজেপির সঙ্গে সংঘাতে যাচ্ছেন, জনতা দল ইউনাইটেডের সঙ্গে সংঘাতে যাচ্ছেন? কারণ আমরা দেখতে পাচ্ছি যে কত যতগুলো সমীক্ষা এসেছে সব কটা সমীক্ষাতেই কিন্তু এগিয়ে রয়েছে লালু প্রসাদের সন্তান তেজস্বী যাদব। কংগ্রেস জোটও এগিয়ে রয়েছে। কংগ্রেস দল আবার ছিয়াশি বছর পর বিহারের পাটনাতে ওয়ার্কিং কমিটির বৈঠক করল আজকে, এবং আগামীকাল সম্ভবত চম্পা চম্পারন থেকে কংগ্রেস আবার নতুন করে একটা র্যালি জন্ম দেবে। এই র্যালিতে সোনিয়া গান্ধী থাকার সম্ভাবনা আছে, প্রিয়াঙ্কা গান্ধী তো থাকবেই। বিহারের রাজনীতিতে কংগ্রেস একটা উঠতি শক্তি হিসাবে আত্মপ্রকাশ করেছে। আবার জনসুরাজ দলটাও এমন একটা সময় মোক্ষম চাল দিয়েছেন, নীতিশ কুমারের ঘনিষ্ঠ অশোক চৌধুরী এবং সম্রাট চৌধুরীকে নিয়ে, বিজেপি নেতা সম্রাট চৌধুরীকে নিয়ে এমন কিছু তথ্য খোলাসা করেছেন যেখানে সম্রাট চৌধুরী, অশোক চৌধুরীরা এখন মুখ লুকানোর জায়গা পাচ্ছে না। এই অবস্থায় বিহারে হবেটা কি? বিহারে যতগুলো সমীক্ষা রিপোর্ট এসছে তাতে প্রত্যেকটা সমীক্ষা রিপোর্টেই বলছে বিহারে মুখ্যমন্ত্রী হওয়ার দাবিদার হচ্ছে তেজস্বী যাদব, অন্য কেউ নয়। তেজস্বী যাদব এক নম্বরে আছেন, দ্বিতীয় নম্বরে অনেকটা পেছনে আছেন প্রশান্ত কিশোর, তৃতীয় নম্বরে আছেন আমাদের প্রশান্ত কিশোরের পর, তারপর তৃতীয় নম্বরে আছেন সম্রাট চৌধুরী, অন্যান্য চিরাগ চিরাগ পাসওয়ান, তারপর সম্রাট চৌধুরীরা রয়েছে। সার্বিকভাবে তেজস্বী যাদব এক নম্বরে, তেজস্বী যাদবের জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি উজ্জ্বল। প্রশান্ত কিশোর দু নম্বরে, তিন নম্বরে হচ্ছে নীতিশ কুমার, তারপরে অন্যরা এসছে। কেন এমন হলো, কি জন্য হলো, সেই বিষয়টি এখন সকলকে ভাবাচ্ছে। দেখুন, আরজেডি প্রধান, আরজেডি নেতা তেজস্বী যাদবের তার যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে তিনি একটা ভোট ব্যাংকের রাজনীতি তিনি করেন, দলিত, পিছিয়ে বর্গা এবং সংখ্যালঘুদের নিয়ে। বরাবরই তার ফোকাসটা এদিকেই থাকে, দলিত সংখ্যালঘু ফোকাস।
প্রশান্ত কিশোর এমন একজন ব্যক্তিত্ব বা এমনভাবে তিনি রাজনীতিটা সাজিয়েছেন জনসুরাজ পার্টিটাকে, তিনি কোনো বিশেষ রাজনৈতিক দলের প্রতি অনুরক্ত নন, বিশেষ কোনো রাজনৈতিক নেতাকে তিনি তা তিনি প্রশংসা করেন না। তিনি একটা বিশিষ্ট ভোট বিশেষজ্ঞ হিসাবে পরিচিত মুখ এবং তিনি একমাত্র ব্যক্তি যেখানে বিহারের রাজনীতি জাতপাতের কথা তিনি বলছেন না, তিনি সরাসরি মানুষের কথা বলছেন, মানুষের অসুবিধার কথা বলছেন, মানুষের পাশে থাকার কথা বলছেন। প্রশান্ত কিশোরের এই বৈশিষ্ট্যের ফলে প্রশান্ত কিশোর আপামর জনতার দিকে তার দৃষ্টিকে আবদ্ধ করেছে। তেজস্বী যাদব যেভাবে মুসলিম, দলিত, অতি দলিত, পিছড়ে বর্গাদের নিয়ে কাজ করছেন, সেভাবে তো আর প্রশান্ত কিশোর কাজ করতে পারবেন না। প্রশান্ত কিশোর ধর্মনিরপেক্ষ আদর্শকে সামনে রেখে সবার কাছে সমান হওয়ার চেষ্টা করে, সবার কাছে একইভাবে রাজনীতি করার চেষ্টা করছেন, কোথাও কাউকে বাড়তি সুযোগ দেওয়ার চেষ্টা তিনি করছেন না। এর ফলে আপামর জনতার নজরে পড়েছে প্রশান্ত কিশোর বিহার রাজনীতিতে। বিহারের রাজনীতিতে প্রশান্ত কিশোর কিন্তু নজর কেড়েছে এবং প্রশান্ত কিশোরকে বিভিন্ন রকমভাবে মিডিয়া হাউস প্রচারও দিচ্ছে। এখন জানা যাচ্ছে যে প্রশান্ত কিশোর তিনি নাকি কংগ্রেসের দিকে একটু ঝুঁকতে চাইছেন। তার একটা ছোট দল, সেই দল নিয়ে তিনি যদি কংগ্রেসের দিকে আসে, কংগ্রেসের কত সুবিধা হবে অসুবিধা হবে সেটা পরে বোঝা যাবে, কিন্তু তাতে কংগ্রেসের খুব একটা লাভবান হওয়ার জায়গায় থাকবে না। উপরন্তু তেজস্বী যাদবের সঙ্গে কংগ্রেস থাকলে কংগ্রেসের জয় জেতার সম্ভাবনাটা উজ্জ্বল। সব মিলিয়ে আমরা যদি একটুকু বলি যে বিহারের রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছে, আর মাত্র পঁয়তাল্লিশ দিন পরেই বিহারের রাজনীতিতে ভোট শুরু হয়ে যাবে এবং ভোটাভুটিতে কারা ক্ষমতা আসবে সেটা পরে বোঝা যাবে। তবে এ কথা খুব পরিষ্কার করেই বলা যায়, রাহুল এবং তেজস্বী জুটি যদি একসঙ্গে বিহারের রাজনীতিতে কাজ করতে পারেন, তাহলে কিন্তু বিহারে জগদ্দল পাথর হিসাবে নীতিশ কুমারকে সরিয়ে দেওয়াটা কোনো বিষয়ই হবে না। মনে রাখতে হবে যে বিহারের রাজনীতিতে তেজস্বী যাদব, রাহুল গান্ধীর যে ক্রেজ তৈরি হয়েছে, এই ক্রেজ এখন মন আমাদের নরেন্দ্র মোদীও নেই, অমিত শাহারও নেই। বরং অমিত শাহ এবং নরেন্দ্র মোদীদেরকে নানাভাবে মানুষ বিরূপ মন্তব্য করে থাকেন। উল্টো দিকে উল্টো মানে বিরূপ মন্তব্য করে থাকে নীতিশ কুমারদের বিরুদ্ধে। বা চিরাগ পাসওয়ান আছে বাইরে, চিরাগ পাসওয়ান কি করতে পারে? কেউই কিছু করতে পারবে না, কারণ বিজেপির হাত ছেড়ে বেরিয়ে গেলে এই সকল রাজনৈতিক দলগুলো জিরো। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে কংগ্রেসের উত্থানটা জরুরি। কংগ্রেস আমার মনে হয় এই জন্যেই বিহারে ছিয়াশি বছর পর অধিবেশন করতে যাচ্ছে, মানে ওয়ার্কিং কমিটির মিটিং করেছেন করেছে। সেটার বড় দিক কি হবে কি হবে না বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে কংগ্রেস চেষ্টা করছে এবং সেই চেষ্টার সুফল তারা পাবে। বিহারের রাজনীতিতে এই মুহূর্তে বিজেপি তো ব্রাত্য হয়ে গেছে, আর জেডিইউ নেতা নীতিশ কুমারও খুব তাড়াতাড়ি ব্রাত্য হয়ে যাবে। যেটুকু থাকবে সেটা হচ্ছে তেজস্বী যাদব, প্রশান্ত কিশোর এবং কংগ্রেস আর বামপন্থী দলগুলো। এছাড়া বিহারের রাজনীতিতে কারো কোনো ভবিষ্যৎ দেখা যাচ্ছে না। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।